যদি আমার কোনো একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা দেয়া থাকে তাহলে আমরা সমবাহু ত্রিভুজটা আঁকতে পারি খুবই সহজে। ওই যে সমান তিনটা খণ্ডে বিভক্ত করা শিখলাম না, সেই প্রসেসটা আমরা এই ক্ষেত্রে চালাই। সমবাহু ত্রিভুজটা কেমন তা মনে আছে তো? এটা একটা ত্রিভুজ যেখানে কিনা তিনটা বাহুই সমান। অনেকটা বর্গক্ষেত্রে যেমন চারটা বাহু সমান ছিল না, এক্ষেত্রে এটা ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহুই সমান, সেক্ষেত্রে সেটাকে আমরা সমবাহু ত্রিভুজ বলে থাকি। এখন সমবাহু ত্রিভুজে বাহু আছে তিনটা। এখন এইটা হলো গিয়ে সমবাহু ত্রিভুজের পরিসীমা। তাহলে প্রত্যেকটা বাহুর মান কত হবে? পরিসীমা যেটাই থাকুক, এই পরিসীমা ধরো সেটাকে তিন দিয়ে ভাগ করলে যা হয় সেটা হলো গিয়ে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। এখন যদি আমি বাহুর দৈর্ঘ্যটা দেখাতে চাই, আমরা যা করব, এখান দিয়ে একটা লম্বা রেখা টানবো। ওই যে আমরা যেভাবে সমদ্বিখণ্ডিত, সমপঞ্চখণ্ডিত, সমসপ্তখণ্ডিত এগুলো করেছিলাম, সেই প্রসেস এখান দিয়ে আঁকলাম। তারপরে ওটার সমান্তরাল করে, ওই যে ওই বাহুটার সমান্তরাল করে, বাহু না রেখাংশ আসলে, এটা সমান্তরাল করে আমি এখানে আর একটা রেখাংশ আঁকবো। এই যে এখন এটাকে আমরা কয়টা খণ্ডে যেন বিভক্ত করছি, তোমার কি ধারণা? যেহেতু এটা সমবাহু ত্রিভুজের পরিসীমা, আমরা এটাকে সমান তিনটা খণ্ডে বিভক্ত করছি, তাহলে আমরা কয়টা বৃত্তচাপ নিব বলতে পারো? নিশ্চয়ই মনে আছে যে যখন কিনা আমরা সমান পাঁচটা খণ্ডে বিভক্ত করছিলাম তখন চারটা করে করে বৃত্ত নিয়েছিলাম, বৃত্তচাপ নিয়েছিলাম। এক্ষেত্রে যেহেতু সমান তিনটা খণ্ডে বিভক্ত করব, তাহলে অবশ্যই আমরা দুইটা, মাত্র দুইটা বৃত্তচাপ আঁকবো। ধরা যাক এখান দিয়ে আমি একটা আঁকলাম এত দূর পর্যন্ত, এটা একটা বৃত্তচাপ, আবার এখান থেকে এত দূর পর্যন্ত নিব, এটা আর একটা বৃত্তচাপ, দুইটা বৃত্তচাপ আঁকা কাজ শেষ। এখন এখান দিয়ে আবার একইভাবে এখান দিয়ে এত দূর পর্যন্ত এটা একটা বৃত্তচাপ, এখান দিয়ে এত দূর পর্যন্ত আর একটা বৃত্তচাপ, দুইটা বৃত্তচাপ। এখন যদি আমি এই বিন্দু এবং এই বিন্দু, এই দুইটা বিন্দু যদি যুক্ত করে ফেলি, এই যে এই পার্টটা আছে না এটা, আবার এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে ফেলি এই পার্ট, তাহলে তুমি চিন্তা করতে পারো যে এই বিন্দু এবং এই বিন্দু, এই দুইটা বিন্দুর যে দূরত্বটা সেটা যদি আমরা দেখি, এইটাই হলো গিয়ে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। এটা একটা বাহু, এটা আরেকটা বাহু, এটা আরেকটা বাহু। এখন আমি কি করেছি, সমবাহু ত্রিভুজের বাহুগুলো শুধুমাত্র বের করেছি। এখন আমার যেটা দরকার, সমবাহু ত্রিভুজটা আঁকা লাগবে। সমবাহু ত্রিভুজ আঁকাটা খুবই সহজ। আমরা প্রথমেই যখন 60 ডিগ্রি কোণ আঁকা শিখছিলাম সেখান থেকেই দেখেছিলাম সমবাহু ত্রিভুজ কীভাবে আঁকা যায়। ধরো যে কোনো একটা রেখাংশ রশ্মি নিলাম, একটা ধরো বি নামক একটা রশ্মি নিলাম, সেখান থেকে করব কি, আমি একটা বাহুর সমান দৈর্ঘ্য কেটে নিব।
এই যে একটা বাহুর সমান দৈর্ঘ্য কেটে নিব। কেটে নিলাম কেন জানো? কারণ এটা হবে সমবাহু ত্রিভুজের ভূমি। এখন বাকি যে বিন্দুটা থাকবে এটা উপরে এই পাশে কোনো একটা বিন্দুতে থাকবে। আমি চাইলে এই দিকেও দিতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু ওই বিন্দুর দৈর্ঘ্যটাও হবে এই যে এইখানে এই ভূমিটারই সমান, যেহেতু এটা সমবাহু প্রত্যেকটা বাহু সমান। ব্যাস, এই যে এইভাবে বৃত্তচাপ দুটা এঁকে নিলাম। ফলে এই বিন্দু থেকে এই বিন্দু যে দূরত্ব, এই বিন্দু থেকে এই বিন্দু সেই একই দূরত্ব। এটার একটা নাম দিয়ে দিতে পারি আমি চাইলে, এ নাম দিলাম। ব্যাস, এই ক্ষেত্রে আমরা খুব সহজেই এটাকে ধরো এ বললাম, এটাকে সি বললাম, ত্রিভুজ এবিসি একটা সমবাহু ত্রিভুজ নির্ণয় করে ফেলতে পারলাম। তাহলে আমি আবার একটা রিভিউ দেই কিভাবে আমরা সমবাহু ত্রিভুজ আঁকি। স্টেপ নাম্বার 1, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করি। এই যে এই ক্ষেত্রে খুব সহজে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা বের করে ফেলতে পারলাম। কিভাবে করলাম তুমি দেখেছো। দ্বিতীয় কাজ যেটা, আমি যে কোনো একটা রশ্মি নেই, সেখান থেকে সমবাহু ত্রিভুজের ভূমির সমান দৈর্ঘ্য আমি একটু কেটে নেই। কেটে নেওয়ার পরে তারপরে যা করি, এই যে সমবাহু ত্রিভুজের যে বাহুটা আছে এই বাহুর সমান একটা বৃত্তচাপ নেই এইখান দিয়ে, যাতে করে এইখানে যে বাহুটা তৈরি হয় সেটার মানও এই বাহুর সমানই হয়। আবার এখান দিয়েও আমি আরেকটা বৃত্তচাপ আঁকি যেন এই বাহু আর এই বাহু দুইটাই সমান থাকে। ফলে দুইটা এই বিন্দুতে ছেদ করে এই দুইটা বিন্দু যুক্ত করে ফেললাম। ব্যাস, সাথে সাথেই আমার যে কোনো সমবাহু ত্রিভুজ তৈরি হয়ে গেল।